অনেক বছর আগে ধরেন এই বাজারের উত্তর পাশে আলাদা এই লঙ্গাটা দিয়া আপনার কার্তিক মাস একটা বৃষ্টি হয়েছে হালকা, কার্তিক মাসে হালকা বৃষ্টি হলে বিলে কাঁচা মাছটি ঝাপা নামতে আছে গড়া দিয়া। তখন আমি সাইতে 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 আইতে আসি, আবার পর দেই আমার এই মাথাতে এই মাথা যাইতাম, ব্যাগ ভরে যেত। তখন এই সময় আমার বাজারে বাসা, তো বাসাত নিয়ে মাছগুলো থুয়েতাম, থুই আবার আইতাম আইতাম যে পানিটা একদম ডাবের পানির মতন পরিষ্কার। যখন ওকে বাজারটা বরাবর আইসি আলাদা রকম, আবার পরে দিয়ে আমার পানিটা গলে যাইতেছে। তখন ওই সামনে দিকে লাইট মারা দিয়েছেন কি একটা আতি আতি যেরকম সাইড এরকম মানে গলাটা জুড়ে রয়েছে একবারে আতির মতন কালা ম্যাগমে ম্যাগমার মতন লাইট মারি, কিন্তু মাগার পরে না লাইটে, কিন্তু লাইট মারি লাইটে পরে না কা। এখন সামনের দিকে সাইড নাকি বিশাল বড় দুটা একটা চোখ, ওর মানুষের দুটা তিনটা চোখ, এটা হুদা করতে একটা চোখ, একটা চোখ মানে এই পিঠের এই ইয়াটার হুদি এই পিছনে একটা চোখ লাইট মারছে, ওর দিয়ে চোখটা দিয়ে এরকম ঘুরুন দিয়ে চাইলো আমার দিকে, চাওয়ার পর আমি কোচলে উঠেছি, বলে কে তুই? আমি তো মাছ কোবাইতে আছি, তুই আমার মাছ ধরস কা?